আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সামনে এমন একটি খামারের দৃশ্য তুলে ধরবো যেটা দেখে আপনারা আশ্চর্য হয়ে যাবেন।
আচ্ছা, বলতে গেলে এখানে তো সব কিছু আছে না?
হ্যাঁ, সব।
হাঁস বলো, তারপরে গরু বলো, ছাগল বলো, মাছ বলতে গেলে এখন এক কথায় এই ফার্মের মধ্যে সব কিছুই আছে না?
হ্যাঁ, সব কিছু। গরু আছে তিনটা, আর এই যে দুইটা দেখছেন, এগুলো গাভিন।
আচ্ছা, আচ্ছা, তাহলে
বলতে গেলে এই খামারে নাই এমন কোনো কিছু নেই। দেখেন, A to Z যা খুঁজবেন সব কিছু এই খামারের মধ্যে পাবেন। ছাগল বলেন, হাঁস বলেন, গরু বলেন, একদম A to Z। চতুর্পাশে দেখেন পেঁপে বাগান করছে, কলা বাগান করছে। এগুলো হচ্ছে খাবার রাখার স্থান, এখানে খাবার রাখে। কত বড় যে দিঘি প্রজেক্ট এটা দেখেন, অনেকগুলো প্রজেক্ট এখানে। এগুলো সব একজন মানুষের। এত বড় প্রজেক্ট আমি কখনো দেখিনি। দেখেন, এগুলো সব একজনে পরিচালনা করে।